আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে কথা বলবো বাস্তবধর্মী কিছু কথা নিয়ে, যেটা আসলে কিছু মানুষের হীনমানসিকতার পরিচয়ের প্রতি উত্তর। সকল কাজই সম্মানের যদি সেখানে সততা ও পরিশ্রম বজায় থাকে। আমাদের সমাজে কিছু মানুষের হীনমানসিকতার পরিচয় এরকমভাবে দেয় যে চাকরি করা বা কর্পোরেট লাইফ লিড করা মানেই তুমি জীবনে সফল। আসলে আমি বলি কি, নিজের সময়কে যথাসম্ভব ব্যবহার করা, অর্থাৎ নিজের সময়ের মালিক নিজে হয়ে ওঠা, সেই সাথে কাজকে ভালোবাসা, সততা ও পরিশ্রম এবং বুদ্ধিমত্তার ব্যবহার করলে সেটাই হয়ে উঠবে একদিন আপনার জীবনের মূল্যবান বা মূলধন। তো চাকরি, ব্যবসা কিংবা ছোট কাজ যাই বলি না কেন, আমি মনে করি বা বিশ্বাস করি সব কাজেই তুমি ভালোবেসে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করলে সেটাই হয়ে উঠবে একদিন তোমার সফলতার চাবিকাঠি। একটা কথা সত্যি যে এই কথাটা বলেছে এই খামারেরই পরিচালক, শুধু কাজ করলেই হবে না, কাজটা করতে হবে নিজের দায়িত্বে, নিজের স্বপ্ন নিয়ে, এবং সফলতা আসবে যদি ধৈর্য এবং বিশ্বাস সেখানে বজায় থাকে। আলহামদুলিল্লাহ সেই ধৈর্য এবং দায়িত্বের অবদান আজকে আমাদের এই খামার অর্থাৎ Alhamdulillah agro. ধৈর্যের সাথে গত বিশ বছর যাবৎ এই পেশায় থেকে বহু মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে দিয়েছে আমাদের এই খামারের পরিচালক। অর্থাৎ এই খামারের পরিচালক হচ্ছে আমার আব্বু এবং আমার আম্মু। খামার শুরু করেছিল শূন্য থেকে, কেউ ছিল না পাশে, ছিল শুধু বিশ্বাস যা ওপর আল্লাহর প্রতি এবং নিজের প্রতি। সুতরাং নতুনদের জন্য অথবা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য একটাই কথা যে আপনিও শুরু করতে পারেন ছোট পরিসরে, আস্তে আস্তে সময়, সততা এবং পরিশ্রম দিয়ে আপনিও ধৈর্যের সাথে অনেক বড় কিছু করতে পারবেন ইনশাল্লাহ। চলুন কন্টেন্টের মূল বিষয়ে যাওয়া যাক। গর্ভবতী ছাগলের যত্ন ও খাবারের সঠিক নিয়ম জানেন কি? আমি আজ শেয়ার করব কি খাওয়াবেন, কীভাবে রাখবেন এবং বেশি করে খেয়াল রাখতে হবে যাতে মা ও বাচ্চা দুজনেই সুস্থ থাকে। তো আজকের ভিডিওতে শুরুতেই দেখালাম আমাদের খামারের নতুন অতিথি। আলহামদুলিল্লাহ গত দুদিন আগে আমাদের খামারে এই নতুন দুই অতিথির আমন্ত্রণ হয়েছিল। তো মা ও ছাগলকে সঠিকভাবে কীভাবে ট্রিট করবেন, সেই সাথে ভ্যাকসিন এবং খাবার দাবার নিয়ে আলোচনা হবে। চলুন শুরু করা যাক। সাধারণত ছাগল পাঁচ থেকে ছয় মাসের মধ্যে গর্ভধারণ করে থাকে, আর এই সময়ে খাবারের কিছুটা ভিন্নতা আনা খুবই প্রয়োজন। তো সকালের খাবারে সবুজ ঘাস দেওয়ার চেষ্টা করবেন, যেমন নেপিয়ার, জার্মা অথবা দেশি ঘাস। তো পরিমাণটা মূলত দেড় থেকে দুই কেজির মতো দিতে পারেন। তো দুপুরে দানাদার খাবার দিতে পারেন। আমরা যেরকম দানাদার খাবার তৈরি করি সেখানে গমের ভুসি, ভুট্টার দানা, সরিষার খোল, চালের গুঁড়া, আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট মিক্স করে আমরা এই খাদ্যটা তৈরি করি। এবং বিকালে আপনারা চাইলে আবার লতাপাতা ঘাস এগুলা দিতে পারেন। এই খাবারে ছাগল থাকবে শক্ত, বাচ্চা হবে সুস্থ এবং পূর্ণবিকাশিত। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব আমরা আমাদের ছাগলের খাবার মানে দানাদার যে খাবার সেটা কীভাবে তৈরি করি। তো এটা ছিল আমার গত ভিডিওর মোস্ট কমন যে কমেন্ট, সেটা ছিল এটা যে আমরা আমাদের ছাগলের দানাদার খাবার কীভাবে তৈরি করি। তো ইনশাল্লাহ পরবর্তী একটা ভিডিওতে সেটাও আমি শেয়ার করে দিব।
চলুন শুরু করা যাক কন্টেন্টের পরবর্তী বিষয়। যত্ন ও পরিবেশ এর কথা বলতে গেলে আরামদায়ক জায়গা অর্থাৎ ঠান্ডা বা ভেজা জায়গা থেকে দূরে রাখবেন, অন্যান্য ছাগল থেকে সাবধানতা বজায় রাখবেন। এখন স্বাস্থ্যের বিষয়ে কথা বলা যায়, যেমন গর্ভের এক থেকে দুই মাসের মধ্যে পিপিআর টিকা দেওয়া যায়। তারপর যদি আপনারা দিতে চান তাহলে অবশ্যই সেটা ডক্টরের পরামর্শ নেবেন। সেই সাথে আছে ভিটামিন প্লাস ক্যালসিয়াম দিতে পারেন, সেটা ইঞ্জেকশন কিংবা খাবারের সাথে মিক্স করেও দেওয়া যেতে পারে। তো সবশেষে একটা কথা না বললেই নয় যে শেষ পনেরো দিন নজর বাড়িয়ে দিতে হবে এবং প্রসবের এক থেকে দুই দিন আগে মা ছাগলকে আলাদা করে রাখতে হবে। এ বিষয়টা খুবই জরুরি, কারণ অন্যান্য ছাগলের সাথে থাকলে আসলে ঝুঁকিপূর্ণ হয়ে যায় বিষয়টা। সেজন্য মানে সর্বশেষ দিকে একটু খেয়াল রাখবেন এবং নজরটা বাড়িয়ে দিবেন, সেই সাথে যত্ন যত্নও বাড়িয়ে দিবেন।
এখন আলোচনা করব জন্মের পর প্রথম এক ঘন্টা করণীয় কাজ। বাচ্চা জন্মের পর শরীর ভালো করে পরিষ্কার করা, কান থেকে চোখ, নাক সব জায়গায় পরিষ্কার করতে হবে যেন কোথাও ময়লা বা নোংরা না লেগে থাকে। তো জন্মের সময় অবশ্যই শুকনো জায়গা সিলেক্ট করবেন যেন ঠান্ডা না লাগে। প্রয়োজনে আপনারা মোটা কাপড় বা খড় দিতে পারেন নিচে। তারপর জন্মের পরপরই তিরিশ মিনিটের মধ্যে বাচ্চাকে মায়ের দুধ খাওয়াতে হবে। প্রয়োজনে আপনারা মায়ের দুধ সরাসরি না খেলে আপনারা ফিটার কিংবা কোনো বাটিতে করে খাওয়াতে পারেন। তারপর আসেন মায়ের যত্নের কথা বলি। উষ্ণ পানি দিতে পারেন, এতে শরীর হাইড্রেটেড থাকবে। আবার খাবার হিসেবে দিতে পারেন ভাত, ভুসি, সামান্য গুড় বা লবণ দিয়ে মিশিয়ে দিতে পারেন। সাধারণত প্রসবের তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে পর্দা বা আফটার বার্থ পড়ে যায়, সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন এবং দীর্ঘ সময় হয়ে গেলে অবশ্যই ডক্টর পরামর্শ নেন এবং চব্বিশ ঘন্টা মা ও বাচ্চা ছাগলের শরীর পরীক্ষা করুন এবং দীর্ঘদিন এদেরকে আলাদা রাখুন। তো বন্ধুরা, একজন সফল খামারি হতে গেলে এসব ছোট ছোট যত্নই এনে দিবে আপনাকে বড় সফলতা। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার কাজে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you, bye.